পরিষদ নামে একটি সংস্থা ওপেন করা হয়েছে। এর কাজ হচ্ছে ধর্মীয়, সামাজিক এবং অসহায় পরিবারের পাশে থাকা। এরই ধারাবাহিকতায় আমাদের প্রথম প্রজেক্টের কাজ একশো সাত নং ভাজন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কোমলমতি শিক্ষার্থীদের যাতায়াতের জন্য যে রাস্তাটি, এটি করে দিয়েছে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার ও ভাজন্দী প্রবাসী কল্যাণ পরিষদের অন্যতম সদস্য শিকদার রাসেল। আমরা দ্বিতীয় যে প্রজেক্ট, এটি হচ্ছে ভাজন্দী ছয়টা মসজিদ রয়েছে, সেই প্রত্যেকটা মসজিদে ভাজন্দী প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা ছয়টা ছয় দুগুণে বারোটা মসজিদ মসজিদে এসি স্থাপন করা হবে।
বারোটা এসি,
বারোটা এসি ছয়টা মসজিদে,
হুম, দুইটা করে।
এক একটা এসে দুইটা করে।
দুইটা করে, এবং দুইটা অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনা রয়েছে, ওটা আমরা পর্যায়ক্রমে করব।
হুম।
তবে প্রবাসীরা যারা রয়েছে, আজকে এখানে প্রবাসী প্রতিনিধি রয়েছে রমজান ইসলাম রাজ এবং প্রবাসী প্রতিনিধি আলী খন্দকার, এই দুজনই প্রতিনিধি আজকে রয়েছে। তো তারা যারা প্রবাসী রয়েছে তারা জানিয়েছে যে আমরা টাকা দেব, অর্থ আমরা দেব, যারা মুরব্বী রয়েছে মুরব্বীদের দিক নির্দেশনা এবং পরামর্শ জন্য আজকের এই মিটিং। আর আজকের এই মিটিংয়ে বিস্তারিতভাবে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি ভাজন্দী প্রবাসী কল্যাণ পরিষদের অন্যতম সদস্য রমজান ইসলাম রাজকে।
ধন্যবাদ বশির। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে। আজকে নয় রমজান, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করছে। অত্যন্ত আমাদের গ্রাম নিয়ে আমরা আমাদের মুরব্বীদেরকে নিয়ে একটি পারিপার্শ্বিক আলোচনা এবং কি মহৎ একটা কাজের উদ্দেশ্যে এখানে আলোচনা সাপেক্ষে আমরা উপস্থিত হতে পারছি, আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাতে চাই আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা আমার ভাই ব্রাদার যারা এত কষ্ট করে কষ্টার্জিত পয়সা অর্জন করার জন্য সেই দেশ থেকে বিদেশে পাড়ি জমাইছে এবং তাদের ঘাম ঝরানো পয়সা থেকে তারা কিছুটা হলো এই যে মাইন্ড তৈরি করতেছে যে না আমা আমাদের এলাকায়, আমাদের ইউনিয়নে এবং কি আমাদের গ্রামে চেঞ্জ হওয়া দরকার, এবং আমরা যদি সবাই একে অপরের পাশে এসে দাঁড়াই, একে অপরকে সাপোর্ট দেই, ভালো মন্দের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে অবশ্যই আমাদের গ্রামটা চেঞ্জ হবে। তো সেই সেই উদ্যোগে আর কি মসজিদের যে ব্যাপারটা এখানে উল্লেখ হয়েছে, মসজিদ, মাদ্রাসা, মন্দির, যাই কিছু হোক, step to step, one by one আমরা সমস্ত ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকবো, এই ধরনের একটা প্রতিশ্রুতি আমাদের সাথে সমন্বয় হয়েছে।
সেই ধারাবাহিকতায় আপনারা যারা এই এলাকার সূর্য সন্তান আছেন, আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদের পথ প্রদর্শক, আমরা চাই এই সমাজের জন্য আপনারা এমন কিছু একটা স্বাক্ষর রেখে যান যে সুদূর ভবিষ্যতে আমাদের নতুন জেনারেশন আসলে যাতে বলতে পারে যে না, আমাদের মুরব্বীরা আমাদের জন্য ভালো কিছু করে গেছে। ইভেন আমরা জানি, আমি প্রবাসী, আমরা একটা প্রবাসী ভাইয়েরা কত কষ্টে থাকি, আমাদের প্রতিটি মুহূর্তে কত কষ্টে যায়, কত কত কিছু মানে পরিবেশ পরিস্থিতির শিকার হই আমরা। তার মাঝেও আমরা চিন্তা করি আমাদের ফ্যামিলি, আমাদের বাবা মা, আমাদের ভাই বোন, আমাদের প্রতিবেশী তারা কেমন আছে, তারা খাইছে কিনা, আমরা কি খাই না খাই সেটা চিন্তা করি না, আগে চিন্তা করি তাদের কথা। আজকে আপনারা যারা আছেন, হয়তো আপনারা জানেন এখানে উপস্থিত যারা আছেন যে কম হোক বেশি হোক আজকে ভাজন্তীতে অনেক পরিবারের ছেলেরা এই দেশের বাইরে আছে। এটা কিন্তু আমাদের জন্য একটা ভালো মেসেজ, ঠিক কিনা? এবং কি এখান থেকে এখান থেকে যেই ভালো একটা আর্নিং আসতেছে, তার পরিবার চেঞ্জ হচ্ছে। একটা ছেলে বাইরে থাকা মানে তার ফ্যামিলি ভালো থাকা এবং তার ফ্যামিলির পাশাপাশি তার প্রতিবেশী ভালো থাকা, এটাই কিন্তু এইভাবে কিন্তু ডেভেলপমেন্ট একটা ব্যাপার চলে আসতেছে। তো যাই হোক, আপনাদের সবার প্রতি আমার একটা অনুরোধ, একটাই ভালোবাসা, আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদেরকে বলবেন যে বাজান আমাদের এখানে এই জিনিসটা দরকার, আমরা প্রবাসীরা আছি, আমাদের মনের অন্তর অন্তঃস্থল থেকে হাজার মানে কি বলবো চেষ্টা করবো সেই জিনিসটা কিভাবে কমপ্লিট করা যায়। জাস্ট আপনারা আমাদেরকে বলবেন যে বাজান এখানে এটা মসজিদ, এখানে এই কাজ করা দরকার, এখানে মাদ্রাসা, এখানে এই কাজ করা দরকার, এখানে রাস্তার সমস্যা এটা করা দরকার, এখানে এই জিনিসটা করা দরকার। ইভেন পাশাপাশি গভর্নমেন্ট থেকে যে জিনিসটা আমাদের পাওয়া উপযুক্ত, আমরা যেটা আশা করি অবশ্যই সেটা আমরা পাচ্ছি কিনা সেটা আপনারা দেখবেন। গভর্নমেন্টের যে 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 কাজকর্ম আছে সেটা সরকারিভাবে যেটা আমাদের পাওয়া উপযুক্ত, আমাদের রাস্তা হওয়া দরকার, সেটা আপনারা আসতেছে কিনা সেটা আপনারা আমাদের মুরব্বী, কারণ আপনারা আমাদের পথ প্রদর্শক। যদি আপনারা এটা মেনটেন না করেন তাহলে কারা করবে? কারণ আমরা দূর থেকে অনেক উদ্বিগ্ন, আমরা অনেক টেনশনে থাকি যে না এখনো আমরা কেন পিছিয়ে যাব, এখনো কেন আমরা সামনে এগোতে পারবো না। তো আসলে উপর আল্লাহ আগে পিছিয়ে যা কিছু হয়ে গেছে গেছে, আমরা নতুন ভাবে নতুন আঙ্গিকে আমরা চাচ্ছি এই সমাজের পরিবর্তন, আমরা চাচ্ছি সমাজের ভালো, আমরা চাচ্ছি আমাদের ছেলেরা ঠিকমতো স্কুলে যাক, আমরা চাচ্ছি আমাদের ছেলেরা ঠিক মতো মানে খেলার মাঠে আসুক, আমরা চাচ্ছি আমাদের ছেলেরা মানে তার গার্জিয়ানের কথা শুনুক, সে সঠিক পথে আসুক, সে নেশামুক্ত হোক, সে খারাপ দিকে না যাক। এখন এই জন্য আমাদের সবারই সোচ্চার হওয়া উচিত। এবং আজকে আজকে যে অনুষ্ঠানের আলোচনা মেন উদ্দেশ্য যেটা এসির যে ব্যাপারটা, তো ইনশাআল্লাহ হয়তো খুব শীঘ্রই আপনাদের অনুমতি সাপেক্ষে, আপনাদের সবাই অনুমতি সাপেক্ষে স্টেপ টু স্টেপ আমরা সমস্ত কিছু করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সমস্ত প্রবাসীর জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইরা যে যেখানে আছে সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, সুন্দর রাখে এবং আগামীতে এদের জন্য ইনকাম সোর্স আরো বাইরে যায়। শুধু এটা তো সিম্পল একটা ব্যাপার, যাতে আরো বেশি কিছু করতে পারে এই গ্রামের জন্য, আপনাদের জন্য, এই দশের জন্য। আপনাদের প্রতি এই শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই, এখন একটু বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি ভাজন্দী প্রবাসী কল্যাণ পরিষদের অন্যতম সদস্য আলী খন্দকারকে।
খুব ভালো কথা কইছে, ওর মধ্যে অনেক এনার্জি আছে তো, অল্প বয়স, তারপরে ই থাকা ভালো, আশা হোপ থাকা ভালো। আমি অনেকটা হোপলেস হয়ে গেছি, কারণ আমি ওরকম উদ্যোগ মেলা নিয়েছি, করছিও। এই হয়তো হাইলাইটসে আসেনি, এই যে মসজিদের ব্যাপারে যে কথাটা বলছে গত রমজানে ওহিদুল মুন্সি, ও থাকে তো আমার কাছে, আমি বলছি কাকা আমি কোনো হাইলাইটসে নাই, আমি এটা অ্যামাউন্ট উড়ে দিছি, কি করছে আমি তাও খবর নেওয়ার দেয়নি। তা আমরা ইচ্ছা করলে যারা বাইরে থাকি দশ হাজার টাকা করে দিলে আমার গ্রামে বোধ হয় দুইশো ছিল, তাতে বিশ লাখ টাকা আসে, তাতে অনেক ভালো কিছু করা সম্ভব। আপনারা যারা সমাজপতি আছেন, যারা
তেলেও আসেন।
তাদের একটু দায়িত্ব আছে। শোনেন, নামাজ, রোজা, হজ, যাকাত এর মধ্যে কিন্তু ইসলাম আবদ্ধ আবদ্ধ না। আমি তো আলেম না, আমার সাধারণ জ্ঞান মনে হয় আমি হেঁটে যাওয়ার পথে একটা লোক যদি অ্যাক্সিডেন্ট করে, ওইটার ট্রিটমেন্ট করাও, ট্রিটমেন্ট না করে, হ্যাঁ যাই হোক আর কি, আমি আমার নিজের বিবেকের থেকে আমি বলতেছি, মনে হয় যে একক তো নামাজ কামাই গেলে হয়তো হসপিটালে নেওয়া খারাপ হয় না।
এবাদতের অংশ অংশ। ওটা এবাদতের একটা অংশ। হুম।
রমজান যে কথা বলছে, আমরা ব্যাপকভাবে প্রবাসীরা ধরছি, আমরা অনেক কিছু পরিবর্তন করতে পারবো আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতায়। টাকা দিলে কিন্তু সবকিছু হয় না।
ঠিক।
আমি এখন পাঁচ লাখ টাকা দিলাম একা, ওতে কিচ্ছুই হবে না, কয়দিন ইফতারি করেন যে শেষ হয়ে যাবে।
হুম।
ভালো কিছু আপনারা ই নেন, উদ্যোগ নেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আছি।
তার আমার শ্রদ্ধেয় বড় ভাই ফকির ও আমার সভাপতি আমিন ভাই, বিকাশ ফাউন্ডেশনের সভাপতি রমজান ও আমার শ্রদ্ধেয় আলম ভাই, চাচা বেলাল ভাই আর আলী যারা সহজে আমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভালো কাজে লোক পাওয়া খুব কঠিন বর্তমান যুগে। খারাপ কাজের দিক দিয়ে মানুষের লিখে বেশি থাকে, ভালো মূল্যায়ন খুব কম। তার জন্য যে ভালো কাজ হবে না এটা না, পিছিয়ে যাওয়া যাবে না, সামনে আগে কি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুন্দর কথা।
আজকে যে প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে যে সমস্ত কার্যক্রম এরা হাতে নিতে যাচ্ছে, আমি এদের সবাইকে সাধুবাদ জানাই এবং আমার অন্তরস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
বুঝতে পারেনি।
এই উদ্দেশ্যটা খুব সুন্দর যে আজকে তারা যে আমরা যারা আছি, আমার কাছে তারা টাকা পয়সা চাচ্ছে না, আমার কাছে চাচ্ছে সুন্দর একটা পরামর্শ, ভালো বুদ্ধি, সুন্দর একটা দিক নির্দেশনা।
সহযোগিতা।
এগুলোতে আমরা তাদেরকে না দিই তাহলে তারা আগানো তাদের পক্ষে সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ।
যেমন আজকে আসল দুঃখের ব্যাপার, মসজিদ আমি ওই দোকানের পরে এগারোটা বারোটার দিকে আসছিলাম, বুঝছেন ভাই, এসে এসে আমার এই লিস্টটা দেখাইনি যে ভাই আমি একের পরে এক সবাই আমি মোবাইল করছি। হ্যাঁ, দেখলাম যে না সবাই রে, তাই আজকে যে লোকগুলা আসার কথা তারা আসে নাই, তাই সব সংখ্যক লোক আসলে হতাশ ব্যঞ্জক মনে আমার মনে হয়।
আমার রোজা রয়েছে,
তারপরে যে ভিলোক রমজানের দিন আমরা যা আসছি আমরা পিছিয়ে হটবো না, আমরা সামনে আগাই যাবো, সমস্যা নাই আল্লাহর রহমতে।
হ্যাঁ।
আর যে এসির কথা বলছে, এইটা প্রথমে হয়তো বেলাল মুন্সি একটা জিনিসের প্রস্তাব রাখছে, তো বেশি জিনিসটা সার্কুলার হয়ে গেছে যে জিনিসটা, তো বেশি জিনিসটা মসজিদের থেকে শুরু হোক, পর্যায়ক্রমে যে যে মসজিদের প্রয়োজন সব মসজিদেই যাবো আশা করি। এই জন্য আমরা যারা আছি এই ব্যাপারে সবাই সচেষ্ট হব এবং যারা বাইরে আছে তাদের সম্ভব হলে আমরা সবাইকে সবাই আমরা কথা বলে তাদেরকে যতদূর সহযোগিতা করার দরকার, যতটুকু দোয়া করার দরকার, যা কিছু মনোবল দেওয়ার দরকার আমরা সবাই দেবো, আল্লাহর রহমতে আমরা দেবো।
এই শুরু বসো, যাও না, যাও না, বসো।
এই জন্য আমরা কেউ কার্পণ্যতা করবো না। বাইরে অ্যাকচুয়ালি যারা থাকে তারা একটু আমার সাথে কথা বলে আমরা বুঝি তো, তারা কত খুশি হয়, মনের দিকে কত আনন্দিত, খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, তারাও মনের দিকটা খুব তৃপ্তি পায়।
জানটা দিয়ে দেওয়ার যায় বাইরে যায়।
আমরা যে কাজটা করবো, যে কথাটা যে আমাদের এই গ্রামের একটা প্রশ্নে অন্যান্য গ্রামের কথা আমি বলবো না, দেশের পরিস্থিতি বর্তমান তেমন একটা সিচুয়েশন ভালো না, খুবই খারাপ নাজুক অবস্থা। তারপরও এই পরিস্থিতির বাইরে আমরা যারা আছি আমাকে তো বাইরে থাকতে হবে। আমি প্রত্যেকটা মিটিংয়ে আমি কিন্তু এই মাদকের ব্যাপারে আমি কিন্তু কেউ আলোচনা করলে আমি কিন্তু আলোচনা করি।
হুম।
হ্যাঁ, তবে দুঃখের বিষয় আমি এই ব্যাপারে কিছুদিন আগে কিছু কিছু লোক আলী ছিল, আর যারা ছিল, আমি ব্যক্তিগতভাবে সবার কাছে মত পোষণ করলাম এটা কি করা যায়। তাহলে আমরা বিরোধ আকারে আমরা মাঠে ডাক দিই, ডাক দিয়ে আমরা এটা কিভাবে রোধ করা যায়, আমাদের সন্তানগো কিভাবে ভবিষ্যতে তাদেরকে ভালো দিকে নেওয়া যায়।
কেন্দ্রীয় কবরস্থান নেই কিন্তু। আমি আর দশ বছর আগে থেকে পরিকল্পনা করতেছি, কিন্তু এই সুসংগঠিত করা কিন্তু
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আয় ভিতরে আয়।
খুবই কষ্ট।
আয়।
কথাটা শুনেন সবাই, ওদের কথাটা বলে ছোট মানুষ।
হুম, গুরুত্বপূর্ণ কথা বলবো।
হ্যাঁ, যখন আমরা এই সংগঠনটা করলাম, রাকিব সহ আরো অনেকেই আলাপ আলোচনা করছে যে আমাদের যে শেষ নিঃশ্বাস ত্যাগ করবো যেখানে থাকা লাগবে অনন্তকাল, সেই বিল্ডিংটাই আমাদের এখন করা হয়নি, কিন্তু অনেক জায়গায় কিন্তু আছে।
হুম। হুম।
আমরা আশা আশা করছি আপনারা যারা মুরব্বী আছেন,
স্বাভাবিক।
আমরাই বাদ রইছি শুধু।
দিগনগরও ভালো করছে, দেওয়ান সাহেবের মসজিদে আন্দাজটা কয়েকটা করছে।
আমরাই শুধু বাদ রয়েছি। আর মনে মনে একটা জায়গাও সিলেক্ট করা আছে, কিন্তু ওখানে কোটির নিচে হাত দেওয়া যাবে না।
আর ওই জায়গাতে মাদ্রাসা মসজিদ হবে, চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হবে। তবে আলাপ আলোচনা হচ্ছে, তবে আমরা পর্যায়ক্রমে যাব। তবে আপনাদের নিকট দোয়া কামনা করছি, আপনাদের দোয়া থাকলে আমরা এক কোটি না হাজার কোটি টাকা লাগলেও সেই প্রবাসীরা দিয়ে করে করে দেখাইতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে।
শুধু আপনারা থাকবেন এবং দোয়া করবেন।
অবশ্যই।
আমরা তোমাদের সাথে আছি, এক কথা আগেও বলেছি, এখনো বলে তোমাদের সাথে আছি। যে কথাটা বলছো এখন যে অনেক টাকার প্রয়োজন, তাই না? যে দশে মিলে করি কাজ, হারি যাতে নাহি লাজ। তো আমরা যদি সবাই সম্মিলিতভাবে এই প্রচেষ্টা করি তাহলে বোধ হয় এইখানে আর বিরাট একটা কিছু তেমন একটা কিছু না।
এক কোটি টাকা এটা একটা সিম্পল বিষয়, কয়েনের
আচ্ছা, যাই হোক, আমরা প্রথম ধাপে যে স্তরে নামছি সেই স্তরটা সমাপ্তের পরে
বিশাল কিছু না।
সম্পূর্ণ হোক এটা।
পর্যায়ক্রমে আমরা ওই জায়গায়ও হাত দেব যে আমাদের একটা নির্দিষ্ট কবরস্থান, জাতীয় ভাজন্দী গ্রামের জাতীয় কবরস্থান যাকে বলা হবে, সে
মূল্যবান কথা কইছে,
হুম, সুন্দর ভালো লাগছে কথাগুলো।
তাই না? সেই কবরস্থান যদি এমন জায়গায় হয় যে যেখানে সমস্ত পাড়ার লোক থাকবে, পাশাপাশি একটা মসজিদ, একটা মন্দির,
দোয়া খায়ের হলো
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে, সেখানে আল্লাহ রসুলের গুণকীর্তন হবে, এটা তো একটা ভালো চিন্তা ভাবনা।
না, এটা ভালো কথা।
তাই তোমরা আগাও, আমরা তোমাদের সাথে আছি।
না, আগাবেন আপনারা ওইটাই করবেন
তোমরা যদি ম্যানেজ করতে পারো,
ম্যানেজ কি করতে হবে?
না, আপনি ম্যানেজ করতে পারেন না, আপনারা আমাদের আপনারা প্রেস করবেন, আপনারা প্রেস করবেন যে এটা আমরা করছি এইভাবে, আমরা তখন হ্যাঁ যেভাবে হ্যাঁ
আমরা জায়গা কি করবে না, জায়গা তো চেষ্টা করতে। আচ্ছা, আমরা দেখতেছি তাইলে, আমরা আলাপ আলোচনা কইরা এইটা
টাকার ব্যবস্থা হলে ল্যান্ড আমরা দেবো, তোমাকে আশ্বাস দেবো, ল্যান্ড আমরা জোগাড় করে দেবো, কোনো ব্যাপার না।
না টাকার ব্যবস্থা আগে হবে না, আপনারা প্রেস করবেন আমাকে যে আমরা এটা করছি, এত টাকা লাগবে, তোমরা এই জন্য মানসিকভাবে রেডি থাকো। আমরা একটা কথা বলি, যদি বেয়াদি ভাই এই জন্য আমি সরে বলে নাই, আমাকে এমন বিলিভেবল একজন পার্সন আমরা পাই নাই ভাজন দিতে।
ঠিক আছে।
এই যে মসজিদে কয়েকবার টাকা উঠেছে, আমি আদার ধরি নাই আজকে কথা, আমি কিন্তু ওপেনে কথা কওয়া নাকি জানেন, রাগ হলে আমার কিছু করার নাই। টাকা উঠে আমি ধরি না, যেমন সালাম সাহেব পাই তুমি ধরো, তুমি নিয়ে গাঁজা খাও, মদ খাও, না কাজ করো, মসজিদের মন্দিরে করে দেয়, আমার ডাক পানাই টাকার কথা উঠানোর কথা বলছে, আমি উঠে দিচ্ছি এখন তুই। আর আপনি ওখানে টাকাটা উঠাও, আজ এই যে দেন, এই যে এসিটা হবে, আমি তো এই জায়গায় সাইদুল বেশি করছে আর কি, রমজান তো আছেই, আর অনেকে আছে, আমরা একা কিছু করার নাই। মহিষের কিন্তু আপনি গো আমাকে অনেক জুনিয়র, আজকে এইগুলোর দায়িত্ব কিন্তু ভালো আপনি গো সিনিয়রকে থাকার কথা ছিল, কিন্তু এই জায়গায় কেটা মহিষিয়ার, আমরা এমন একজন বারবার তো মানে এরকম একজন দায়িত্বশীল লোক পাই নাই যে এই টাকাটা দিয়ে আপনারা ওটা চয়েস করে এসিটা নিজেকে কোনো সময় লস করে আনবেন, এই আস্থাটা আমরা পাইনি। দেখেন কিছু কষ্ট নেন আপনারা, আমার কথাটা লাস্টে কি হয়েছে, আমি আবার করে গেছি, মহিষের উপর দায়িত্ব পড়ছে।
হুম, বলো বলো।
লাস্টে কি হয়েছে, রবিবার আমার কাছে আপনি যাওয়া লাগবে মহিষের সাথে, যাওয়া লেবার হিসেবে ঢাকায় না, ফরিদপুরে।
ঢাকায় ঢাকা আনবা না টাকা?
ভরপুর।
এখন এখন দেখেন,
ভাঙ্গা অথবা ভরপুর।
এখন হ্যাঁ বলো।
আচ্ছা আচ্ছা কাকা একটু একটু বলি। সর্বোপরি কথা হলো কি, আসলে আলহামদুলিল্লাহ আসলে সুন্দর আলোচনা হচ্ছে। একটা আলোচনা না করলে একটা জিনিস বেরিয়ে আসে না, ঠিক আছে, সুন্দর আলোচনা।
বেরোয়েছে না,
এবং কি এই যে যে কথাটি বলছিলাম যে আমরা কিন্তু ব্যাকডেটে ছিলাম, অনেক পিছিয়ে ছিলাম, আমাদের কিন্তু আরো সামনে এগিয়ে যাওয়া উচিত ছিল, বাট এখনো সময় আছে, সময় শেষ হয়ে যায়নি। তো যেহেতু আমরা আপনাদেরকে পাইছি, আপনাদেরকে হারাতে চাই না, আপনাদেরকে আমরা ভ্যালুলেস বানাতে চাই না, আপনারা ভ্যালুয়েবল পার্সন, ঠিক আছে, আপনারা ভ্যালুয়েবল পার্সন এবং কি আপনারা আমাদের সূর্য সন্তান।
বেরোলেছে ওই না আপনারা।
এখন আমরা যে স্টেপটা চাচ্ছি যে প্রবাসী টাকার স্টেপটা আস্তে আস্তে পড়ে, আমাদের হলো এক থাকতে হবে। আমাদের মনের যে কনফিডেন্স, যেটা যে আমরা একটা ইট এক বুথে আটটা আটটা দশটা ইট ভেঙে ফেলতে পারবো, আমাদের মনের শান্তি দরকার, মনের জোর দরকার। আমরা প্রবাসীরা কি চাচ্ছি, আপনারা আমাদের গ্রামকে সুন্দর রাখবেন, সুস্থ রাখবেন, সবকিছু রাখার মালিক আল্লাহ, বাট আপনারা কেয়ার করবেন, ভালোবাসবেন, আপনারা যত্ন নেবেন। আমাদেরকে বলবেন যে বাবা আমাদের এই জিনিসটা এদিকে দরকার, এইটা করা দরকার, আপনারা আমাদেরকে স্টেপ দিবেন, আমরা স্টেপ টু স্টেপ আপনাদের সেই ইনশাআল্লাহ মনের আশা পূরণ করার চেষ্টা করবো।
কিশোর গ্যাং ঠেকাবে।
এটা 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 হলো আমাদের ইচ্ছে। এই এই কমিউনিটি কেন করতেছে বাজার, ওই যে আপনি যে কথাটা বললেন যে হারিয়ে দশ মিলে করি কাজ, হারিয়ে যেতে না হিলাজ। কারণ একজন যদি এক টাকা দেয়, আরেকজন এক টাকা দেয়, তাহলে দশ টাকা তো হয়েই যাবে। একার পক্ষে কোনো কিছু কিন্তু ভালো করা সম্ভব না।
না।
এখন আপনাদের দায়িত্ব হচ্ছে হলো এই সমাজটাকে কিভাবে সুন্দর একটা সমাজে উপনীত করবেন, নতুন জেনারেশন আসছে এদেরকে কিভাবে সামনের দিকে নিয়ে যাবেন, আমাদেরকে কিভাবে সাপোর্ট দিবেন।